নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। নির্ঝরীর স্বামী কিংশুক, বনানী ও ধীমান নির্ঝরীর শাশুড়ি মা ও শ্বশুরমশাই। কিংশুক গবেষণা করবার সুযোগ পেয়েছে, অন্যদিকে সে চায় নির্ঝরীকেও বিএডে ভর্তি করে দিতে। এই প্রসঙ্গে পারস্পরিক কথোপকথন। কিংশুক গবেষণার জন্য নেট পরীক্ষার জুনিয়র research ফেলোশিপের জন্য পরীক্ষা দিয়েছিল। খুব তাড়াতাড়ি ফলাফল ঘোষণা করে দিয়েছে। সুযোগ পেয়েছে কিংশুক। যাক, সুযোগ যখন পাওয়া গেছে সম্পূর্ণভাবে এবার গবেষণায় মনোযোগ দিতে হবে। কয়েকদিনের প্রচেষ্টায় সে নিজের পছন্দের বিশ্ববিদ্যালয় খড়গপুর আইআইটিতে গবেষণার কাজে যোগদান করল। তবে ক্লাস আরম্ভ হতে দেরি আছে। এরই মধ্যে একদিন কিংশুক সকালের টিউশন পড়িয়ে এসেই বলল, ঝড়ি, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, বেরোতে হবে এক্ষুনি। কোথায়? ওহো, প্রশ্ন করো না, আগে তৈরি হও তাড়াতাড়ি। হন্তদন্ত হয়ে কিংশুকও তৈরি হয় তাড়াতাড়ি। ঝড়িকে নিয়ে বেরিয়ে পড়ল সে। বনানীকে সামনে পেয়ে কেবল বলল, মা, একটু পরেই ফিরে আসবো, বেরোচ্ছি একটু। বিএড কলেজের ক্যাম্পাসটা বড্ড সুন্দর, বাড়ি থেকে খুব বেশি দূরেও না। নির্ঝরী ভীষণ অবাক হয়। কিছুদিন আগে বিএডে ভর্তি নিয়ে কিংশুক আলোচনা করছিল বটে, সেদিনের পরে আর এ নিয়ে কোনো চর্চাই হয়নি। অথচ নির্ঝরী এসে বুঝেছে যে আগে থেকেই কিংশুক সমস্ত ব্যবস্থা করে রেখেছে। নির্ঝরীকে কেবল কয়েক জায়গায় সই করতে হলো, এছাড়া আর কোনো কাজই ছিল না। প্রথম থেকেই নির্ঝরীর মার্কশিট, সার্টিফিকেটের ফাইল কিংশুকের কাছেই থাকে। তাই কখন নিজের মতো করে বিএড কলেজে এসে কাগজপত্র প্রস্তুত করে গেছে নির্ঝরী জানতেও পারেনি। প্রায় এক মাস দেরি আছে ক্লাস আরম্ভ হতে। তার ছেলে গবেষণায় সুযোগ পেয়েছে, এজন্য বনানী খুশি ছিল। নির্ঝরীর ক্লাস আরম্ভ হবার কয়েকদিন আগে কিংশুকই তার মাকে সব জানালো। নীরব হয়ে শুকনো মুখে বনানী সবই শুনল, বলল না কিছুই। মুখে কিছু না বললেও মনে মনে অত্যন্ত ক্ষুব্ধ হলো। নিজের কপালকে দোষারোপ করা ছাড়া আর নিজের দুর্ভাগ্যের কথা ভেবে বিলাপ করা ছাড়া আর কী বা করার আছে তার।
যখন নির্ঝরীর ক্লাস আরম্ভ হলো তখন কয়েকদিন কিংশুক বাড়িতে ছিল। হাতে হাতে মা আর ঝড়ি দুজনকেই কিছু সাহায্য করতে পেরেছে। তার অনুপস্থিতিতে কিভাবে সামলাবে ঝড়ি, তাই নিয়ে সামান্য দুশ্চিন্তাও হয়েছে। তারপর ভেবেছে মানুষ অভ্যাসের দাস, প্রয়োজনে মানুষ সবই পারে, ঝড়িও ঠিক পারবে। ধীমান খুব খুশি, যেমন খুশি নিজের ছেলের জন্য তেমনই খুশি তার বৌমায়ের জন্য। সে হাসি মুখে সব গ্রহণ করেছে, গ্রহণ করতে পারে সে। সবকিছুই পরমেশ্বরের অপার করুণায় চলছে। পরমেশ্বরের নিয়মের ভালো মন্দ বিচার করবার সে কে? পরমেশ্বরের কৃপায় তার পরিবার ক্রমশ উচ্চশিক্ষিত পরিবার হয়ে উঠছে, এতেই সে খুশি। বনানী অনেক অভিমান নিয়ে ধীমানকে বলে, তুমি তো খুশি হবেই, তোমার আর কি, তোমাকে তো আর সংসার সামলাতে হয় না, এখন সব ঝক্কি আমায় সামলাতে হবে। সকলে তো রোজ রোজ কলেজে পাঠশালায় বেরিয়ে পড়বে, আমারই কোথাও যাবার জায়গা নেই। সংসার সংসার করেই জীবন চলে গেল। এ কথা শুনে ধীমান বলল, জীবন এখনো আছে, চলে গেল কোথায়? আর কে বলল তোমার কোথাও যাবার জায়গা নেই? নিশ্চয়ই আছে, কিন্তু রোজ রোজ যাওয়া আসার ধকল, পড়াশোনা করার ধকল, এসব কি তুমি সামলে উঠতে পারবে? মানুষ বৃদ্ধ বয়সেও কত কিছু পড়াশোনা করছে, কত কিছু হাতের কাজ শিখছে। এখন তো শেখার বিষয় অফুরন্ত, আর তুমি তো মাঝ বয়সী। আবার শুরু করো তোমার পছন্দ মতো পড়াশোনা বা অন্য কোনো কিছু শেখা। মরণ, তিন বোঝা কাঠ শ্মশান ঘাটে এগিয়ে গেছে, এখন কাঁধে ব্যাগ ঝুলিয়ে কলেজে যেতে হবে। বাজে কথা ছাড়ো বনানী, আসলে এসব শিখতে তুমি প্রস্তুত নও। তোমার শরীর বা মন কোনোটাই এর জন্য তৈরি নেই। নিজেও কিছু করবে না, অন্যকেও এগিয়ে যাবার পথও তুমি করে দিতে চাও না। সংসারের ঝক্কি একটা অজুহাত মাত্র। সংসার বলতে তো এই পোড়া পেটের জন্য রান্না, ঘর দুয়ারের পরিচ্ছন্নতা, কিছু বিধিনিষেধের গণ্ডি আর পাল পার্বণে আনন্দ উৎসব। আসল সমস্যা তোমার মনে। মনের ভিতরের রাস্তাটা পরিষ্কার করো, তার মধ্য দিয়ে সকলকে অবাধে এগিয়ে যেতে দাও। দেখবে সকলের পদধ্বনিতে তোমার ভিতরের পথ ক্রমশ চওড়া হয়ে যাচ্ছে।
একবার বোঝো বনানী, আমাদের এই পরিবার এই মহল্লার সব পরিবারের থেকে শিক্ষায় সংস্কৃতিতে বেশি উন্নত হচ্ছে। আগামী দিনের এই উজ্জ্বল আলোটাকে তুমি কি দেখতে পাচ্ছ না বনানী? আমাদের সময়টা অন্যরকম ছিল, দুনিয়াটা এত জটিল ছিল না, ডিজিটাল ছিল না, সামাজিক মাধ্যম ছিল না, এত অর্থনৈতিক চিন্তা ছিল না, এত অস্থিরতাও ছিল না। দুনিয়া এখন মানুষের হাতের মুঠোয়, তার সঙ্গে যন্ত্রণাও যে বেড়েছে বনানী। আজকের ছেলে মেয়েদের নিশ্চিন্ত হবার উপায় নেই, সর্বদা দৌড় দৌড় আর দৌড়, কত রকমের চিন্তা সব সময় তাদের মাথায়। আমরা ওদের চিন্তার ভাগ নিতে পারবো না ঠিকই, কিন্তু ওদের এগিয়ে চলার পথে হাসি মুখে পাশে দাঁড়াতে তো পারি। কি গো, পারি না বলো? বনানী তার এই মানুষটার উপর অনেক অভিমান দেখায় বটে, কিন্তু তার এই মানুষটাই তাকে কি যেন এক জাদু বলে শান্ত করে দেয়। তার কথায় যেন সে অপার সুখ অনুভব করতে পারে। এতক্ষণ শুনলেন নির্ঝরীর স্বপ্ননির্মাণ উপন্যাসের কিছু অংশ। অবশ্যই পড়ুন নির্ঝরীর স্বপ্ননির্মাণ। পাঠকগণ আমাজন থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।